তুলির টানে শুশুনিয়া পাহাড়কে রক্ষা করার শুশুনিয়া বিট অফিসের কর্তব্য। তবে প্রতি বছর শীতকালে অজ্ঞাত কারণে আগুন লাগে শুশুনিয়া পাহাড়ে, ধ্বংস হয় বন্যপ্রাণ এবং বন্য সম্পদ। আর তাছাড়াও পাহাড়ের বহু প্রাচীন গাছ কেটে ফেলা এবং পাহাড়ের গা থেকে পাথর কেটে নিয়ে যাওয়ার মতো বেআইনি কাজের বিরুদ্ধে লড়াই করার জন্য রং তুলির সাহায্য নিয়েছে ছাতনা বন দফতর। শুশুনিয়া বিট অফিসের দেওয়াল জুড়ে শুধুই রঙিন ছবি, এক একটি ছবি এক একটি কথা বলছে। ছবির একদিকে দেখা যাচ্ছে জ্বলন্ত শুশুনিয়ার বনাঞ্চল কাঁদছে, অপরদিকে সবুজ স্নিগ্ধ প্রকৃতি। আবার কোনো ছবিতে বলা হয়েছে গাছ কাটলে কি কি ক্ষতি হতে পারে বনাঞ্চলে। শিল্পী অজিত ক্ষেত্রপালের কথায় শুধু উপার্জন নয়, সামাজিক দায়বদ্ধতা থেকেই তিনি এই কাজ করছেন।
ছবির মধ্যে বার্তা আছে, বিশেষ করে এটা শুশুনিয়া পাহাড়ে মানে কি জঙ্গল এরিয়া, এখানে গাছের উপর গুরুত্বটা বেশি আছে।
হুম
এমনকি ওই পাহাড় থেকে পাথর তুলে নেওয়া যাতে বন্ধ হয় সেই জন্যে মানে একটা প্রয়াস চলছে।
হুম হুম। মানে আগুন লাগানো যাতে
হ্যাঁ, আগুন লাগানো, অনেকে আগুন লাগিয়ে দিচ্ছে, ফলে জঙ্গল নষ্ট হচ্ছে।
হুম হুম
দেখুন ওইখানে আমি একটা ছবি করেছি, এই যে আগুন লাগিয়ে দিলে কি জিনিসটা হতে পারে সেটা আমি ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
হুম হুম হুম। মানুষ।
কাজটা করে ভালো লাগছে, হয়তো পয়সার বিনিময়ে নয়, পয়সা পারিশ্রমিক তো কিছু নিতেই হবে, কিন্তু আমি যে একটা সমাজকে বার্তা দিতে পারছি এনাদের মাধ্যমে, আমার একটা ভূমিকা রয়েছে সমাজকে একটা বার্তা দেওয়া, তাহলে আমার খুব ভালো লাগছে যে আমি একটা সমাজকে বার্তা দিতে পেরেছি।
হুম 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 হুম। আচ্ছা, কি নাম হুম।
কারণ ছবি কথা বলে আমি ছবির মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করেছি।